আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রসুলপুরে প্রতিবাদ সভা না প্রতিরোধ সভা। গতকালকে আমরা স্বেচ্ছাসেবক লীগ মিনুর বাসায় আমরা কিছু সংখ্যক লোক আমরা হঠাৎ করে বসছিলাম, বসে আমরা সিদ্ধান্ত নিলাম যে প্রথম আমরা রসুলপুর থেকে আমরা কর্মসূচি আরম্ভ করব। সেই হিসাবে আজকে এখানে আমরা আসছি, নেতৃবৃন্দ সবাই আছেন। যে ঘটনা ঘটেছে শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ সরকারি স্থাপনাগুলি দেখে দেখে তারা ক্ষতি করছে। আজকে এই রসুলপুর একবার গর্ব করতাম আমরা, ফতুল্লা নারায়ণগঞ্জে যে কোনো মিটিং গেছি যে রসুলপুর একটা আওয়ামী লীগ সংগঠন আছে, কিন্তু যখন মুজাফর ভাই, এই মরহুম কাদির ভাই, লাল ভাই, এদের নেতৃত্বে আবুল ভাই আরও ছিল, তারা যখনই ডাক দিতাম তখনই তারা এই যে সেলিম ভাই ডাক দিলে তারা পঞ্চাশ ষাট জন একশো জন লোক লইয়া আমরা হাজির হয়ে যেতাম আধা ঘন্টার মধ্যে। কী কারণে রসুলপুর যে জিমাই গেল আমরা বলতে পারতেছি না। তারপরে মাদকের ব্যাপারে এমপি সাহেব যখন মিটিং করলো তারপরে একটা সত্য ছিল, হঠাৎ করে রসুলপুর জিমাই গেল। আজকে যে ঘটনাটা আমাদের যে কুতুবপুরে আওয়ামী লীগের একজন চেয়ারম্যান, আওয়ামী লীগের না নৌকার চেয়ারম্যান, এমপি সাহেব সব করে ওনাকে নৌকা উপহার দিলেন। তিনি আইসা কী করলেন, আওয়ামী লীগের ধ্বংস লইয়া উনি নাম দেন। উনি ওনার বাড়িতে আছে, উনি ওনার ওই বীরকুঞ্জের মধ্যে উনি বলছিল যে আমি ফতুল্লা থানা বিএনপি এবং কুতুবপুর ইউনিয়ন বিএনপি একাংশ আমি এই নিয়ন্ত্রণ করি। উনি ওপেন মিটিংয়ের মধ্যে বলছে নিয়ন্ত্রণ করতে ঠিক এটা যেখানে বিশ্ব রোড যে গন্ডগোলগুলি হয়েছে, যে জ্বালা পোড়া হয়েছে তার নেতৃত্বে এবং তার এখানে মিটিং করে চৌধুরীবাড়ি, এই যে চৌধুরীবাড়ির সাথে একটি মাঠ আছে, এটা পাকিস্তানের আমাদের পাকিস্তান মাঠের বলে জয় বাংলার মাঠ, এই মাঠে এখানে লাঠি সোটা নিয়ে একত্রে ওখান থেকে তারা গিয়া জায়গায় জায়গায় ভাগ করে দিয়েছে। এবং শুক্রবার শনিবার দিন যে গন্ডগোলটা হয়েছে, দুই ঘরে গোলাগুলি হইতেছে, এই মনির আলম সেন্টু, এই মিন্টু ভুইয়া, তারপর আরেকটা ছেলে, তিনজনে এক এই সাইনবোর্ড দক্ষিণ দিকে এক মিজানের বাড়ি আছে, স্বর্ণের ব্যবসা করে দুবাইতে কদিন পর পরই, ও বাড়িতে রাত্রে আটটায় ঢুকছে, পরের দিন ফজরের নামাজ পড়ে ওই বাড়িতে বাড়িতে খাওয়া দাওয়া করছে এবং ওখান থেকে পাঁচ লক্ষ টাকা দিয়া ওই এই মিজানের নিয়ে বিএনপি নেতাদেরকে দিয়াইছে। এবং এই পর্যন্ত করতে করতে পঞ্চাশ লক্ষ টাকার উপরে তুলে এই মনির আলম সেন্টুর নেতৃত্বে, এই মির্জাপুরের নেতৃত্বে এই জ্বালা পোড়া ছেলে মেয়েদেরকে দেওয়া হয়েছে। উনি একটা মীরজাফর, যেখানে এমপি সাহেব আসছিল, আপনারা গেছিলেন নিয়ে এই মীরগঞ্জে, সেখানে উনি জয় বাংলা বলছে, জয় বঙ্গবন্ধু বলে নাই। জয় বঙ্গবন্ধু বলা না বলাতে এমপি সাহেব দাদা মাইক দিয়ে বললো যে সেন্টু জয় বঙ্গবন্ধু, কিন্তু সেখানে তিনি বললে পরে বলছে মোর খুব কষ্ট হয়েছে। এই যে রসুলপুর দিন ইসলামের আমার চিফ গেস্ট করলো, আমি বললাম যে আমার করো না, চেয়ারম্যানে যখন এই যা নৌকা মার্কা নিয়ে হয়েছে তাহলে চিফ গেস্ট করো। এই যে এক কি কয় আমার এখন আমার কোনো জায়গায় এইভাবে দাওয়াত দেন, আমি দলীয় ব্যানারে থাকবো না। এই মীরজাফর গতকালকে গত পরশু দিন যখন সাইনবোর্ডে আসছে মীরজাফর এমপি সাহেবের সামনে যায় নাই। এই মিন্টুয়ারা আওয়ামী লীগ থেকে মিন্টু দুই হাজার এক সালে আওয়ামী লীগে যোগদান করেছে আমাদের ফতুল্লা থানা আওয়ামী লীগের সভাপতি বাদল সাহেব নাজিমুদ্দিনের বাসায় গিয়ে গুলি করছে। তা আমার কথা এই হোটেল মার্কেট কালকে থেকে বন্ধ। এই হোটেল মার্কেট মাসুম না ধরা বন্ধ, এই মার্কেট বন্ধ থাকবে। এই মার্কেট খুললে একদম আগুন জ্বালিয়ে দিব। যেমন সরকারি সম্পত্তি পড়ছে এই মার্কেট বন্ধ থাকবো। আর গজল পাড়ে যতগুলো বিএনপি আছে আপনারা নির্যান, আপনারা ঘটনা বলে আমাদেরকে খবর দেন, আমরা আসবো। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর কেউ মীরজাফর কেউ যোগাযোগের চেষ্টা করেন না। এবং আমি করলেও সময় মন্ত্রী মহোদয়, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক উনাকে বলবো অতি অবিলম্বে মনির আলম সেন্টু এবং মিন্টু মেম্বারকে ইউনিয়ন পরিষদকে বরখাস্ত করে তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করে সব সত্যি কথা পাওয়া যাবে কারা কারা এই দুর্ঘটনা ঘটাইছে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহদুয়া।